আপনারা জানেন, গত 12ই মে 2025 তারিখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার পক্ষ থেকে গত জুলাই গণ অভ্যুত্থান চলাকালে দেশব্যাপী যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, উক্ত মামলায় বিজ্ঞ চিফ প্রসিকিউটর বরাবর তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে। বিজ্ঞ চিফ প্রসিকিউটর উক্ত তদন্ত প্রতিবেদন গ্রহণ করেছে। তদন্ত প্রতিবেদনের সাথে সাক্ষীর জবানবন্দি এবং অন্যান্য ডকুমেন্টারি এভিডেন্স বিজ্ঞ চিফ প্রসিকিউটর পর্যালোচনা করেছেন। তদন্ত প্রতিবেদন, সাক্ষীর জবানবন্দি এবং ডকুমেন্টারি এভিডেন্স পর্যালোচনা করে প্রসিকিউশনের পক্ষ থেকে ফর্মাল চার্জ প্রস্তুত করা হয়েছে। আগামীকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিজ্ঞ চিফ প্রসিকিউটরের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অন্যান্য আসামিদের বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিল করা হবে। আপনারা জানেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অনুযায়ী ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে বিচার প্রক্রিয়া শুরু হয়। আপনারা আরো অবগত হন যে আগামীকালকে বিজ্ঞ চিফ প্রসিকিউটরের পক্ষ থেকে ফর্মাল চার্জ দাখিলের সাথে সাথে আমরা ট্রাইব্যুনালে উক্ত ফর্মাল চার্জের উপরে শুনানির বিষয়টি সরাসরি সম্প্রচার করার জন্য ট্রাইব্যুনালের বরাবর আবেদন করব। মাননীয় ট্রাইব্যুনাল যদি আমাদের আবেদন মঞ্জুর করেন এবং সরাসরি সম্প্রচারের অনুমতি দেন, তবে ট্রাইব্যুনালের ওয়েবসাইট অথবা ইউটিউব চ্যানেল থেকে ফর্মাল চার্জের উপরে শুনানির প্রসিডিংসটি সরাসরি সম্প্রচার করা হবে। বাংলাদেশ টেলিভিশনেও উক্ত প্রসিডিংসটি সরাসরি সম্প্রচার করা হবে। প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করি, বাংলাদেশের কোনো আদালতে কোনো প্রসিডিংস সরাসরি সম্প্রচার এটি ইতিহাসে প্রথম এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার অন্যতম একটি মাধ্যম হলো মানুষের কাছে ন্যায় বিচার যে হচ্ছে সেটি পৌঁছে দেওয়া। আমরা মনে করি যে ট্রাইব্যুনালের প্রসিডিং সরাসরি সম্প্রচারের মাধ্যমে এ দেশে একটি যুগান্তরী অধ্যায়ের সূচনা হলো এবং মানুষের কাছে ন্যায় বিচার পৌঁছে দেওয়ার অন্যতম একটি মাধ্যম শুরু হলো। প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠায় সবসময় কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতেও কাজ করে যাব।